ওরে বাবা, ও আমার হাতটা পুড়ে গেল। ও বাবা গো, কাজের মেয়েটাও আসছে না। আমার হয়েছে যত জ্বালা। ও বাবা, গেলাম।
এই বৌদি, কি হয়েছে?
কিছু না,
কিছু না মানে? এত জোরে চিৎকার করলে আর বলছো কিছু না? সত্যি করে বলো কি হয়েছে?
দেখো একদম বেশি রিয়াক্ট করবে না বলছি।
আমি রিয়াক্ট করছি? আরে তুমি তো এত জোরে চিৎকার করলে। এই তো, এই হাতে নিশ্চয়ই কিছু হয়েছে।
পুড়ে গেছে, গরম কড়াইটা ভুল করে হাত দিয়ে ধরে ফেলেছিলাম।
তুমি যে কি করো না, আর কাজের মাসিটাও হয়েছে সেরকম। দাঁড়াও, ওর ব্যবস্থা করছি আমি, কালকেই ওকে ছুটি দিয়ে দেবো।
আরে তুমি থামবে?
না না, থামলে চলবে না, থামলে চলবে না, এক্ষুনি ওষুধ দিতে হবে, ডাক্তারকে ফোন করতে হবে, কেয়ার নিতে হবে ভালো করে।
এটাকে কেয়ার নেওয়া বলে না, এটাকে বলে ন্যাকামি, আদিক্ষেতা।
ন্যাকামি, আদিক্ষেতা,
তা নয় তো কি, তা নয় তো কি? নিজেকে বদলাও, বুঝলে? নিজেকে বদলাও।
সব বল। সেই দিনের কথা ভুলবি কি রে, হাই আসে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়।
এই যে, কি করছো?
হ্যাঁ, কি করছি মানে? গান গাইছি।
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু এই ভর সন্ধ্যাবেলায় এরকম প্যান প্যানানি গান শুনলে না আমার ঘুম পায়।
কি বলছো গো? তো রবি ঠাকুরের গান।
তো রবি ঠাকুরের গান তো আমি কি করব?
তোমার প্যান প্যানালি লাগছে? কি যে বলো না,
ঠিকই বলছি। কেন একটু অন্য টাইপের গান শোনা যায় না? রক, ডিস্কো, পপ।
ওইসব আমি গাইতে পারি না। তাছাড়া ওইসব গাইতে গেলে অনেক ইনস্ট্রুমেন্ট লাগে।
নিজে না হয় নাই বা গাইলে, একটু চালাতেও তো পারো। হানি সিং, ইয়ো ইয়ো।
যা শালা, কোথায় রবীন্দ্রনাথ আর কোথায় হানি সিং?
তুমি সেকেলেই থেকে গেলে। বদলাও, বুঝলে? একটু নিজেকে বদলাও।
পুরানো সেই দিনের কথা।
এই আকাশ,
হে দিলে তো পিছু রেখে।
যাচ্ছ কোথায় তুমি?
আরে আমাদের পাড়ার ক্লাবের বাৎসরিক অনুষ্ঠান আছে না?
ও তাই? তা এটা কি পরেছো?
কি পড়েছি মানে? পাঞ্জাবি।
সে তো দেখতেই পাচ্ছি পাঞ্জাবি, গুজরাটিও নয় মারাঠিও নয়।
মানে কি বলছো কি?
সেই তো তোমার বুড়োদের মতন সাজগোজ। কেন একটু জিন্স টি শার্ট পরা যায় না? তোমাকে আর কত শেখাবো বলো তো? বদলাও, বুঝলে? নিজেকে বদলাও।
দেখ,
এই যে কি খাওয়া হচ্ছে?
হ্যাঁ ম্যাগি খাচ্ছি। তুমি তো বাড়ি ছিলে না, খুব জোর খিদে পেয়েছিল।
সে ভালো কথা, কিন্তু এটা কি? এটা কি?
কি মানে? চামচ, স্পুন।
আমি জানি এটা চামচ, কিন্তু চামচ দিয়ে কেউ ম্যাগি খায়?
চামচে ম্যাগি খায় না, কি দিয়ে খায়?
এই যে এটা দিয়ে খায়। বদলাও, এবার তো একটু নিজেকে বদলাও।
কেন গানটা বন্ধ করলে কেন?
কি হচ্ছে কি এসব ঘরের মধ্যে?
কেন? ডিস্কো, পপ, হানি সিং।
আমার মাথা ফেটে যাচ্ছে আর তুমি এসব করছো।
উমা, তুমি তো বলতে এসব গান শুনতে মডার্ন হতে,
বুঝেছি বুঝেছি, আজকাল তুমি আর একদমই কেয়ার করো না।
কেয়ার করলে বলো আদিক্ষেতা। আচ্ছা কি যাকে, তুই একটা কাজ করো, একটা স্যারিডন খেয়ে নাও, সাথে আদা চা।
তুমি ভীষণ রকম বদলে গেছো, একদম ভালোবাসো না আমাকে।
আমি বদলে গেছি বলছো তাহলে?
হ্যাঁ বদলে গেছো, বদলে গেছো, বদলে গেছো।
যাক, ফাইনালি তোমার কথা রাখতে পেরেছি বলো। ইয়েস, আমি বদলে গেছি। কেমন লাগলো আমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু একদম ভুলবেন না।
আর হ্যাঁ, ভুলেও কিন্তু একে অপরকে বেশি বদলাবার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু কেস খেয়ে যাবেন।